রাশিয়াতে কৃষিকাজগুলো অধিকাংশ কাজই গ্রিন হাউসের ভিতরে হয়ে থাকে। তো আমরা গ্রিন হাউসের ভিতরে কি কাজ করি, কত টাকা স্যালারি পাই এবং কয় ঘন্টা কাজ করতে হয়, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি আমার পাশেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, Jakarul Voronezh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি কাজের অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। এটা হচ্ছে মূলত গ্রিন হাউসের কাজ। তো ভরোনেজে অনেক গ্রিন হাউস থাকে, কৃষিকাজ সামার এখন মোটামুটি সামার চলে আসছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গ্রিন হাউসের ভিতরে আসলে কি কাজ করি এবং স্যালারি কত টাকা হয়ে থাকে এবং আমরা কয় ঘন্টা কাজ করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি আমার পাশেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমরা অনেকে আসছি কাজ করতে এখানে, আফ্রিকান, বাঙালি, তাজিকি, মরক্কো, আমরা সবাই আসলে এই কাজগুলো সিজনাল করে থাকি। তো আমাদের ইউনিভার্সিটি থেকে কোম্পানির বাসগুলো যায় যায় আমাদেরকে নিয়ে আসে, তারপর আমরা কাজ করি, আবার আমাদেরকে ইউনিভার্সিটিতে বাস যায় দিয়ে আসে। তো আমরা চলে আসলাম ভিতরে। এখন এটা হচ্ছে লকার, এখানে আমরা আমাদের ড্রেসিং চেঞ্জ করি আর কি, যে ব্যাগ বা পোশাকগুলো চেঞ্জ করে এখানে রাখি। ভিতরে পরিবেশ অনেক সুন্দর, ভিআইপি পরিবেশ। তো এটাই হচ্ছে মূলত শশার, এটা গ্রিন হাউসটা ছিল শশার গ্রিন হাউস। এই যে শশাগুলো চাষ করে গ্রিন হাউসের ভিতরে। রাশিয়াতে কিছু যে পণ্য উৎপাদন করা হয় এগুলো আসলে গ্রিন হাউসের ভিতরে করা হয়। তো এইখানে শশার চাষ করা হয়েছে এই গ্রিন হাউসে, এখানে আমরা কাজ করব। এইগুলো হচ্ছে একটা গাড়ির মতো, এইগুলো দিয়ে ভিতর থেকে যে শশাগুলো এইগুলো কালেক্ট করে, এটাকে বলা হয় টেলেস্কা। তো এটা হচ্ছে মোটামুটি একদম খালি, এইখানে কোনো কিছু এখনো রোপণ করা হয় নাই। পূর্বে যা ছিল এগুলো হয়তো বা ইয়া হয়ে গেছে, এগুলো আবার নতুন করে আবার এখানে চারা লাগাবে। তো আমাদের কাজটা ছিল মূলত এইখানে এইগুলো ইয়া করা, প্রসেসিং করা। এই যে পাইপগুলো দেখতেছেন, এই পাইপের মধ্যে পাইপের মাধ্যমে চারাকে কাভার দেওয়া হয়। তো এগুলো আমাদের কাজ ছিল, এই পাইপগুলো, চিকন পাইপগুলো মোটা পাইপের মধ্যে লাগানো। তো আমাদের ওই দিন কাজ ছিল মূলত এটাই। খুবই আরামের কাজ ছিল, বৈশা বৈশা করছি, ভালো লাগছে। বাট সে ওই যে পাইপগুলো দেখতেছেন, এইগুলো জাস্ট এটার ভিতরে ঢুকায় দেওয়া, এতটুকুই। যে এটার ভিতরে দেখতেছেন, এখানে ঢুকায় দিলে এই দিক দিয়ে পানি বা খাবার দাবার এই পাইপ দিয়ে দেয়। ওই যে আরেকজনে দেখতেছেন কাজ করতেছে, জাস্ট পাইপের উপর বসে আমরা বসে বসে এতটুকু কাজে। তো কাজটা আসলে এই কাজটা একটু রাশিয়াতে আপনারা জানেন যে সকল কাজ হয়ে থাকে সাধারণত বারো ঘন্টা, কিন্তু এই কাজটা ছিল মূলত আট ঘন্টা, সকাল সাতটা থেকে দুপুর দুইটা আড়াইটা পর্যন্ত করতাম। তো আমরা স্টুডেন্টরা আট ঘন্টা কাজ করলে এইখানে আমরা আঠাইশশো থেকে তিন হাজার রুবল আমাদেরকে পার ডে দিত।
আর একটা বিষয় আপনাদের বলে রাখা ভালো যে এই এইসব কাজে আপনার ওয়ার্ক পারমিটে কখনোই আসতে পারবেন না। এখানে আসলে এটা সিজনাল কাজ, স্টুডেন্টরা করে, এক দুই মাস তিন মাস থাকে, স্টুডেন্টরা করতে পারে। বাট আপনারা যদি মনে করেন যে আপনাদেরকে ওয়ার্ক পারমিট এখানে কেউ নিয়ে আসবে, এটা সম্পূর্ণ ফেক। আপনারা ওয়ার্ক পারমিট এসে এখানে কাজ করাটা খুবই ডিফিকাল্ট। তো গ্রিন হাউজের কাজ আসলে সবসময় থাকে না, এটা সিজনাল। এখন গ্রিন হাউজের কাজগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় টমেটো ফার্ম, শসা ফার্ম এগুলোতে। ওই যে সবাই পাইপের মধ্যে এই যে চিকন চিকন পাইপগুলো, এগুলো সবার কাজ হচ্ছে এটাই, যে পাইপের মধ্যে লাগাইতেছে। তো এটাই কাজ ছিল। তো কাজ এত কঠিন না, বাট হচ্ছে গ্রিন হাউস তো উপরে যদি রোদ আসে তাহলে ভিতরে প্রচুর গরম হয়ে যায়। তো যদি রোদ না থাকে তাহলে খুবই আরামের কাজ, মনে হয় না যে কাজ করতেছি। আজকের মতো কাজ আমাদের শেষ হয়ে গিয়েছে, তাই সামনে আমাদের জন্য বাস অপেক্ষা করছে, বাসে করে আমাদের ইউনিভার্সিটিতে দিয়ে আসবে। তো আপনারা যারা ভরোনেজ স্টেটে আসবেন স্টুডেন্ট বিষয়ে, তাদের সাথে আমার অবশ্যই দেখা হবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।